সংগঠনটা ঠিক করবো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও অনেকদিন পর আসলা, বসো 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 বসো, হয়েছে, তোমরা বসো বসো। আমি তোমরা কোনো কাম নিয়ে এসছো? কি বলবে তাড়াতাড়ি বলো, আমার সময় কম।
ভাই এই যে আপনার যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একটু বাইরে দিয়ে ঘুরে এসে যাও। ও একটা খারাপ কথা, একটা কথা বলবা তুমি আর খালি আসতে দেবে।
ভাই দাঁড়ান একটা মিনিট। এ ভাই তোমরা দুজন যাও, আমার কথা আছে, যাও যাও। ভাই এই যে আমাকে সংগঠনটা, আমাকে সংগঠনের লাগে আমার কিছু কথা আছে
হুম হুম, কি কবি?
ভাই, আমার একটা সমস্যা আছে
রহমতপুরের মধ্যে একটাই সংগঠন, এতে এবার তোর সমস্যাটা কোন জায়গায়?
ভাই। এই যে আমাকে সংগঠনটা, সংগঠনটা তো আপনি তো সবাইরে একলগে সেবা দিতে পারেন না
হুম, মানে কি কইতে চাইছিস? আমি সবাই সেবা দিতে পারি না?
ভাই। আমি তো বিষয়টারে অবিল করে বুঝাইতে চাইনি, আমি কইছি যে আমাকে সংগঠনটা তো অনেক বিশাল, কিন্তু আপনি তো সবাইরে একসাথে সেবা দিতে পারেন না।
হ্যাঁ, হুম হুম
কইছি সংগঠনটা তো আমাকে এলাকা, আমাকে যে এলাকাটা একটা সংগঠন, সংগঠনটা তো অনেক বিশাল।
হুম হুম হুম
এন্ড এইটার কইছি দুই ভাগ যদি করেন তাহলে এক ভাগে আমি সেবা দিতে পারবো, আর এক ভাগে আপনি সেবা দিতে পারবেন।
হুম
And পুরো সংগঠনের মালিক তো আপনি, আমরা সবাই মানি।
হুম। এই সংগঠনটা কোনোভাবেই ভাগ করা সম্ভব না, কারণ এটা রয়েছে যে মূল হচ্ছে যে বরিশাল টাউনে। এই বরিশাল টাউনে এইটাই হচ্ছে যে ছোট একটা সংস্থা, এইটারে আবার কেমনে দুই ভাগ করে তুই আমার বুঝো, কেমনে এটারে আমি আবার দুই ভাগ করবো? এটা কোনোভাবেই সম্ভব না।
ভাই আমি যে প্রস্তাবটার কথা কইলাম, আপনি কি আমার এই প্রস্তাবটা ফিরিয়ে দেবেন?
ফিরিয়ে দিবেন মানে এটা তো কোনোভাবে দুই ভাগ করাই যায় না, এটা ফিরিয়ে দিব তোরে আমি, এটা কোনো মতে দুই ভাগ করতে পারবো না আমি।
ফিরিয়ে দেবেন মানে ভাই?
এটা করবে কি?
ভাই আপনি যে আমার প্রস্তাবটা ফিরিয়ে দেন, প্রস্তাবটা ফিরিয়ে দিয়ে আপনি ভালো কাজ করেন না
ভালো কাজ করলাম না মানে কি করলাম? কি করবি তুই?
ভাই। যা করবো আমরা সময় মতো দেখাই দেবো
সময় মতো ঢাই দিবি মানে?
ভাই। কি দেখাই দেবো? এটা সময় মতো দেখাই দেবো অনেক।
আচ্ছা দেখ মনে
হ্যাঁ সময় মতো দেখাই দেবো অনেক।
আইসে জ্ঞান দিতে পোলাপাইন, এইসব পোলাপাইন একটুও ভালো লাগে না। দিদি পোলাপাইনের মাথাটাই খারাপ করে দেবে। অপূর্ব,
কি বলেন ভাই?
তুই সবসময় বলো তো মতো আসবি না, যা যাই পানি লই যা, মাথা মতো গরম।
ভাই আপনি ওর কথা কিছু মনে করেন না ভাই, ওই যে আমার লগে আইছিল ভাই মেহেদি, ওর কথা কিছু মনে করেন না, আমরা তো আছি।
কে কথা? হুম,
ওটা দুই বিয়ে করা লাগবে না?
আমি তো বুঝি তোরা আসর দেখি তো আমি বাঁচিয়ে রয়েছি, যা তোকে আমি অস্বীকার করি ক, কিন্তু ও এটা কি কথা কইলে?
না ভাই,
ও কইলে কি এই কিসের সংস্থাটা এটা আবার দুই ভাগ করা লাগবে, এটা কেমনে করে ক?
ওর কথা কিছু মনে করেন না, আমরা তো আছি, আমরা তো আছি আমার পাশে।
আচ্ছা ঠিক আছে, আর কিছু কবি?
না ভাই, তো গেলাম।
চা পানি কিছু খাবি?
না ভাই।
যা।
অপূর্ব, অপূর্ব, আপনারা যে কমে যায় একটা পিয়ন রাখছি, এত বড় থায় কোনোদিন কোনো পিয়ন, আর যে আমার আসবে আর এই মাসের বেতনই কাটতে দিই মানুষ, এটা গুরুত্বপূর্ণ কথার মধ্যে আইও আসে গেছে, এই কার ভালো লাগে।
ও আমার প্রস্তাব প্রত্যাখ্যান করছে, ওর তো আমি শেষ করবই, ওর তো শেষ করে দেব।
মেহেদি, মেহেদি
এই কেডা এদিকে আয়।
ফোন বেটা, তুই ওরে বুঝাইতে হবে, তুই হইছে বলদ বেটা।
ক।
ওরে ভালো মতো বুঝাইলে ও বুঝবে।
আমি তো আর বুঝেছি, ও বুঝে নাই।
এরকম করে কেউ কেউ কোনোদিন বুঝায়? তো অর্ধার দিয়ে তো সব হাতাই নিবি, পরে আমরা রাস্তা দিয়ে সরান লাগবে বলো। গেলে
ওরে তো আমি সরামই, যে করে হোক ওরে আমি সরামো।
ও তো বল, ওরে সরাইতে পলিটিক্স করে মাথা মাথা দিয়ে বুদ্ধি বাই করে এই তোর এই দিয়ে সরাই, বুঝছিস বলদ? বুদ্ধি লাগবে ওরে সরাইতে।
বুঝছি।
বলদের মতো হইলি হইবে, খালি কবি মারি গেলাম মারি গেলাম, বলদের মতো করলেই হইবে ওরে।
হুম
তো আমি তো সব শুনছি পিছে বইয়া, ও তো এই আর ছাড়বে না, ও তো এই ছাড়তে চাইবে না, গদি দিয়ে নামবে না, ওরে গদি দিয়ে টানিয়ে নামাইতে হইবে আমাকে। তো গদি দিয়ে নামতে চাইবে না, বুঝিস না?
হুম হুম হুম
ওকে আমাকে টানিয়ে নামাইতে হইবে।
একটা প্ল্যান করতে হবে, দাঁড়া, ওরে ওরে প্ল্যান করে মারতে হইবে।
কেমন প্ল্যান?
প্ল্যান
প্ল্যানে কথা, প্ল্যানে কথা
কি ক?
তুই কেমন প্ল্যানটা বুঝছো?
হ বুঝছি, ভালো মতো বুঝছি, বুঝছি বুঝছি। ল বাড়ি ল,
অত বাড়ি ভাত খাবো।
ল।
ভাই আমি অজয় ভাই, একটু বাইরে আসেন
কি ব্যাপার আমাকে ঘর থেকে বাইরে ডেকে এনো?
ভাই, আমাকে সংগঠনে একটা বড় ঝামেলা বাজে গেছে ভাই। ভাই তাড়াতাড়ি চলেন ভাই, একটা বড় ঝামেলা বাজে গেছে ভাই।
কি কো, কেমনে কিভাবে হইলো এটা?
ভাই একটা বড় ঝামেলা বাজে গেছে ভাই, জানি তাড়াতাড়ি চলেন
বেড়া ক বেড়া একটু গেলাম বেড়া, একটু জিরেই তো পারলাম না ভাত আবার।
ভাই, লোন তাড়াতাড়ি লোন ভাই।
আচ্ছা তোরা যা, আমি একটু আইতেছি একটু পরে যা। বেড়া হইতে পারে কি ঈশ্বর তুমি জানো।
ভাই ওরা যে এই হঠাৎ করে ডাকতে আইলো, অগো কোনো প্ল্যান থাকতে পারে ভাই। আমাকে সতর্ক থাকতে হইবে সবসময়, নাইলে এই একটু আগে অগো লগে দেখা করে দিলাম। আমাকে সতর্ক থাকতে হইবে ভাই।
তুই যতই আসো আর ই কর, কথাটা মন্দ কর না বেড়া, ওকে এর পিছিয়ে কোনো একটা উদ্দেশ্য আছে, সতর্ক তো থাকা লাগবেই, কিন্তু যে এখন কোন মুখী বেড়া কয় এখন তো যাওয়াও লাগবে
ও ভাই আমার সতর্ক থাকতে আন ভাই দেখি ভাই যায়
বেড়া। তুই ঘরে থাক, আমি আইতেছি একটু সময়ের মধ্যে তো।
ভাই, তাই সতর্কভাবে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, যতই খারাপ হোক, জীবনটা ভালো আছে।
চলো
কিরকম ঝামেলা হইতে পারে আমি তো বুঝতেই পারতেছি না।
ভাই, এটা টানি
এইটা করছে মানে কি কি
শেষ, এই গদি ছাড়ছে। হা হা হা, এই গদি এখন আমার।
তোর গদি কেমনে হবে না?
আচ্ছা দাঁড়া, এটা পরে আলোচনা করা হইবে, এখন থাক।
আগে ও লাশটা নদীতে হালাই দেওয়া লাগবে, নাহলে আবার পুলিশে খুঁজলে দেখ, গদি ছাড়বি না, গদি।
শেষ। যা। এই গদি তোরে আমি কইলাম একদিন, এই গদি আমার হইবে।
সারিয়ে দিতে দিলি না, আমি পিছে বই সব
শুনছি। করলাম একদিন, করলাম। আমার লাগে তুই রিগি মেরির কথা কইছিলে, ও করলে না? হ্যাঁ, চল।
ব্যবস্থা কর, চল।
যা।
যা।